আসসালামু আলাইকুম। চলে এসেছি এক শর্মার দোকানে। আমার এক সৌদি ফ্রেন্ড, ওর নিজস্ব দোকান এটি। অনেক দিন ধরে বলতেছে আসার জন্য এখানে, ওরা আমাকে ইনভাইট করতে অনেকদিন ধরে, তো সময় সুযোগ হচ্ছে না। আজকে আমার ছুটি, সেজন্য আসলাম। তো সে শর্মা অর্ডার করছে আমার জন্য এবং আমার ভাইয়ের জন্য, আমার কাজিনের জন্য, আরেকজনের জন্য। তো শর্মা তৈরি করতেছে উনি, চিকেন শর্মা। এছাড়া ওনার এখানে অনেক ধরনের সৌদি যে ট্রেডিশনের যেই গ্রিল আইটেমগুলো পাওয়া যায়, চিকেন, মিট, বিফ যে গ্রিল আইটেমগুলো পাওয়া যায় সেটিও পাওয়া যায়। এখানে বিফ শর্মা আছে, দেখুন এটি হচ্ছে বিফ শর্মা আর এটি হচ্ছে চিকেন শর্মা। এখন আমরা চিকেন শর্মা অর্ডার করে চিকেন শর্মা খাচ্ছি। এছাড়া চিকেন শর্মার সাথে সাথে এখানে দেখুন, এখানে অনেক ধরনের সস থেকে শুরু করে সব কিছু এখানে পাওয়া যাচ্ছে। চা শাহি পাওয়া যাচ্ছে, এখানে বিফ রেডি করে রাখছে, বিফ আছে, চিকেন আছে, মেশুই এখানে রুটি বানাচ্ছে। এছাড়া এখানে গ্রিল করার অনেক নানান ধরনের সুব্যবস্থা আছে এখানে। দোকানটা অনেক ছোট হলেও সুস্বাদু ধরনের অনেক সুস্বাদু অনেক আইটেম এখানে পাওয়া যায়, মানে যেটা সৌদি আরব বা সৌদিরা অনেক পছন্দ করে। আমরা একটি শর্মা অর্ডার করছি, আমরা টেকও নিয়ে যাবো, বাসায় গিয়ে খাবো, এখানে সময় নেই কারণের জন্য। আর যিনি শেফ উনি তুর্কিশ শেফ, তুর্কি থেকে আসা। আর সবাই জানেন যে তুর্কি শেফ অনেক ভালো, কারণ শর্মার জন্য, কাবাবের কাবাবের জন্য তুর্কিরা অনেক বিখ্যাত, সেই জন্য উনি তৈরি করতেছে এটা। আমার জন্য তিনটা শর্মা। এই শর্মার দোকান।